Hey guys, welcome to my mini vlog. So guys, আমি এখন বেরিয়ে পড়েছি একটু কাজের ফাঁকে। তো আমি এখন নিউ মার্কেট যাচ্ছি। আজকে নিউ মার্কেট গিয়ে যাব, আপনাদের দেখাবো কি কি রয়েছে। তো নিউ মার্কেট খুব বড় মার্কেট, কলকাতার মধ্যে সবচেয়ে বড় মার্কেট। যে মার্কেটে সব কিছু পাওয়া যায়। আমি একটু ঘুরবো আর আপনাদেরও দেখাবো এই ভিডিওর মধ্যে। তো স্কিপ করবেন না, আজকে ভিডিওটা কন্টিনিউ করবেন। তো গাইজ, আমি এখন পার্ক স্ট্রিট মোড়ে যেহেতু কাজ করি, ওই পার্ক স্ট্রিট মোড় থেকে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। দু সাইডে স্ট্রিট ফুড আর দু সাইডে হচ্ছে জামা কাপড়ের দোকান পুরো। তো চারদিকে এমন কোনো কিছু নেই যে পাওয়া যায় না এই নিউ মার্কেটে। দু সাইডে দোকান আর দোকান, যেখানে দেখবেন শুধু দোকান আর দোকান, জামা কাপড় এটা সেটা কি না ভরে আছে, কি নেবেন আপনি, যেখানে আসলেই সব কিছু পেয়ে যাবেন। আমি সত্যি কথা কলকাতাকে বেশি জানি না, কলকাতার সম্বন্ধে আমার অতটা আইডিয়া নেই, বাট কলকাতার যত জায়গায় ঘুরেছি, যত দিন সময় যাচ্ছে, আমার কলকাতার বিষয়ে অনেক অভিজ্ঞতা হচ্ছে যে কলকাতা সত্যি একটা বড় সিটি, আর এখানে কিনে পাওয়া যায়, সব কিছু পাওয়া যায়। এই দেখুন একটা দোকানে কি সুন্দর সাজানো রয়েছে দেখুন। তো গাইস, এত সুন্দর সাজানো রয়েছে দোকানগুলো না, তোমার তো মন করবে যে কোনো দোকানে গিয়ে কিছু জিনিস কিনি, বার্গেনিং করি বা কি জামা কাপড় দেখি। এত সুন্দর সাজানো রয়েছে দেখুন কি সুন্দর।
গাইস, আফটার লং টাইম পুরনো বন্ধুর সঙ্গে দেখা।
তো গাইস, যে সবুজ টি শার্ট পরে ছেলেটা না, এ আমাদের একজনই বন্ধু হয়। তো ও নিউ মার্কেট থেকে মার্কেট করে আসছে, আর আমরা এখান থেকে ধরে নিয়েছি, আমরা এখন যাবো কি নিউ মার্কেটে আবার রিটার্ন করে নিয়ে যাবো। তো আমরা এখন সংগ্রহশালার সামনে, তো আমরা এখন আবার সংগ্রহশালার সামনে যাচ্ছি, আমি দেখালাম। তো বলতে বলতে আমি এখন শ্রীলেদারের ঠিক সামনে চলে এলাম। এই দেখুন, এটা হচ্ছে শ্রীলেদার, জাস্ট বাম দিকে গেলে নিউ মার্কেট, এটা হচ্ছে শ্রীলেদার। এখন পুজোর সময় যেহেতু শ্রীলেদার পা রাখার জায়গা থাকে না, তো আমি শ্রীলেদারের ভিতরে কিন্তু যাবো একটু পরে। তো ফাইনালি দেখুন শ্রীলেদার ভিতরে চলে এলাম। আমি একটু ওই যে আমার কিছু কেনাকাটা ছিল, তো আমি এখান থেকে টুকটাক কিনে নিয়ে আবার বাইরে দিকে বেরিয়ে যাচ্ছি। আর ভিতরটা ভিড় দেখুন কি সুন্দর, শ্রীলেদারে পা রাখার জায়গা থাকে না, যেহেতু এখন পুজোর সিজন। আর এটা হচ্ছে নিউ মার্কেটের বাইরে, যেহেতু বাইরে অসাধারণ সবসময় ভিড় থাকে। তাই পুজো কেন অন্যান্য সময় কেন, যখন যাই সবসময় ভিড়। এখন তো পুজো, তা তো আরও বেশি ভিড়, চারদিকে ভিড় আর ভিড়। তো আমার একটা বন্ধু গেছিলো, ও আতিকুল, এ ও সেটা ইমিটেশনের জিনিস কেনার জন্য। আর নিউ মার্কেটে ইমিটেশনের জিনিস বলতে এত সুন্দর করে সাজানো থাকে না, তোমার দোকানগুলো দেখলে মন করবে যে এই একটা দোকান দেখুন কি সুন্দর সাজানো রয়েছে, যা দেখলে মানে না কিনো আর না কিনো, কিন্তু মনটা এমন ওই দোকানের সামনে পড়ে থাকবে। দেখুন সে মানে দোকানে গিয়ে একবার দেখি যে কি কি রয়েছে, কি সাজানো রয়েছে, কি অসাধারণ, মানে কীরকম জিনিসপত্রগুলো রয়েছে দেখুন।
তো দেখতে সুন্দর লাগে, এই জন্য ক্যামেরা বন্দি করলাম, আপনাদেরও দেখাচ্ছি কেমন, লাইক কমেন্ট করে বলবেন কেমন লাগছে আজকে ব্লগটা। অসাধারণ, দেখুন কি জিনিস কি নেবেন দেখুন। এছাড়া বিশেষ করে এখানে এখানে তো এইটি পার্সেন্ট মেয়েরা এসে এখানে তো পুরো ভিড় করে দেখুন। আর এটা হচ্ছে ঠিক নিউ মার্কেটের অপোজিটের সামনে ভিড়। আমরা এখন নিউ মার্কেট পরে নিউ মার্কেটের ভিতরের দিকে ঢুকবো, এটা বাইরের দৃশ্যটা। আর এই যে ভিড়ে দেখুন পিছনে কীরকম ভিড় ভিড় দেখুন, পুরো মেলা যেন সবসময় যেন মেলা লেগে আছে। তো আমি তো মানে কি বলবো, আমি এখানে খুব কম আসি, মাঝে মধ্যে আসি। এটা হচ্ছে নিউ মার্কেট, ঠিক নিউ মার্কেটের ঠিক বাইরের দৃশ্যটা। আর আমি নিউ মার্কেট থেকে এখন এক মিনিটের মধ্যে আমি এক্ষুনি আবার ঢুকে যাব। এই তো ফাইনালি ঢুকেও গেলাম। তো আমরা এখন কিছু ড্রাই ফ্রুট কিনবো, ওই জন্য দোকান তাল মানে খুঁজে বেড়াচ্ছি। আমার বন্ধুরা ড্রাই ফ্রুট কিনেছে, এই হচ্ছে ড্রাই ফ্রুট নিয়ে ড্রাই ফ্রুটের দোকানে চলে এলাম। এখান থেকে আমরা ড্রাই ফ্রুট কিছু কিনে নেবো। তো আজকে ব্লগটা এখানে শেষ করছি, বাই।